স্বপ্ন হলো সত্যি, স্বপ্ন হলো সত্যি।
সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আড্ডা সৌমির স্বপ্ন হলো সত্যি। আর সৌমির স্বপ্ন হলো সত্যি মানে আমি জানি যার জন্য আপনারা ওয়েট করে বসে থাকে সে সৌমিদি আমার পাশে অবশ্যই উপস্থিত আছে। স্বাগত তোমাকে সৌমিদি, কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ফ্যান্টাস্টিক। একটাই শুধু চিন্তা বাড়ছে যে গরমটা যে হারে বাড়তে শুরু করেছে, বেশ দুঃখের দিন আগত আর কি। তো যেহেতু গরম নিয়ে কথা বলা শুরু করলাম, আমার মনে হয় যে এই যে গরমের যে সমস্যাগুলো সেগুলো নিয়ে আজকে একটু কথা বলি চলো। সেটা হচ্ছে এই গরম মানেই হচ্ছে একটা ব্রণ পিম্পলের সমস্যা শুরু হয়ে যাওয়া, মানুষের র্যাশের সমস্যা, তো সেগুলো দিয়েই শুরু করি চলো।
কি আর শুরু করব আর কি আর বলবো, তার কারণ হচ্ছে 2014 থেকে মানে একটানা যে রাজত্ব করে যাচ্ছে সেটা হচ্ছে can active R ক্যানফেয়ার সেরাম, আর তার সাথে সাথে একটা অ্যাড অন হয়েছে can active টোনার।
একদম
তো এটা তো আজকে যদি বলো তাহলে সৌমিস ক্যান প্রোডাক্টের সব থেকে আগে যে আছে গ্রিন টি ফেস ওয়াশের পরে, that is can active R ক্যানফেয়ার সেরাম। কারণ can active R ক্যানফেয়ার সেরাম ইউজ করে এখনও পর্যন্ত দেখো 1-2% তো ডেফিনেটলি হ্যাঁ থাকে, বাট খুব কম আমি শুনেছি যে আমার র্যাশ কোনো যায়নি।
সেটা তো হ্যাঁ।
তারপরের পরবর্তী প্রশ্নটা থাকে যে আমার দাগ আছে, আমি কি করব, দাগটা যাচ্ছে না। কিন্তু ফ্রেশ অ্যাক্টিভ, মানে ফ্রেশ অ্যাক্টিভ আজকেও এবং can active নিয়ে আমি তোমাকে একটু জাস্ট কথা বলি যে আমি একটু মানে একটু বাড়িতে একটি মেয়ে আসে, যখন আমার পার্লার বন্ধ হয়ে গেছিলো তখন থেকেই আমার কাছে একটি মেয়ে আসে, ও আমার পেডিকিওর করতো। আমি ওকে বহুদিন ধরে বলেছিলাম যে পূজা ये क्या हुआ तुम्हारा? নেই ম্যাম এ তো কুছ নেই হ্যায়, এটা তো এই আছে, এটা তো শিবাসিয়াস কি আছে, এই আছে। প্রত্যেকবার এসে বলে আপকি দেখনা ম্যাম মেরা ঠিক হো জায়গা, मैंने ये কিয়া मैंने ও কিয়া। অনেক কিছুর পরে কিছুদিন আগে আমার না খুব মনে হচ্ছে কিছু না কিছু বলে, তারপরে কে একজন ওকে বুঝিয়ে দিয়েছে এটা নাকি একটা গ্ল্যান্ডের মতো টিউমার। আমি দেখতে পাচ্ছি পিম্পল বড় হচ্ছে, কমছে, আবার পাশ দিয়ে হচ্ছে, অ্যাকনে ভালগারিস হয়ে আছে। ওকে এত কনফিউজ করে রেখেছে, বলছে যে এটা নাকি একটা গ্ল্যান্ডের মতো টিউমার, এই গ্ল্যান্ডটা নাকি এখান থেকে ওখানে লাফায়, ওখান থেকে ওখানে লাফায়, তখন ওখানে গ্ল্যান্ডটা বলে সে তখন ওই টিউমারটা ফোলে, ওইখানে টিউমারটা হয়ে যায়।
ভগবান,
তো আমি লাস্টে বললাম দেখো পূজা, তুমি তো অনেকই কিছু করলে জীবনে, অনেক চেষ্টা করলে, ঠিক আছে, তো তুমি আমার যে একটা ছোট্ট ছোট্ট রিকোয়েস্ট রাখবে? ও বলছে কি? আমি বললাম শোনো, তোমাকে আমার পয়সা দিতে হবে না, ঠিক আছে, তুমি can active R ক্যানফেয়ার সেরামটা নিয়ে যাও, শুধু তুমি ইউজ করো, ঠিক আছে? সো আমি একটুখানি আমাদের ডিরেক্টরকে বলবো যে পূজার একটু ফটোটা আমাদের টিমের কাছে আছে, মানে হ্যাঁ, মানে আমরা নিজেরা মানে যত্ন করে রেখেছি ওটা।
ও আচ্ছা,
সো আমার ফোনেও আছে অ্যাকচুয়ালি। তার ওই গ্ল্যান্ড সমেত টিউমার
কোথায় উধাও হয়ে গেল।
কোথায় উধাও হয়ে গেছে, চলে এসছে এবং পূজা আমাদের ফিডব্যাক দিচ্ছে, মানে ও পাগল হয়ে গেছে, মানে ও ভাবতে পারেনি যে এভাবে কমে যেতে পারে can active R ক্যানফেয়ার সেরাম।
দেখো, ক্যান অ্যাক্টিভের কথা যদি আসি তাহলে আমার কথাটাও আসুক, কারণ আমিও, হ্যাঁ, কারণ আমি একটা সময় প্রচণ্ড সাফার করেছি এবং সেই সময় কিন্তু আমি একদম রেগুলার মেগা সিরিয়াল করতাম।
তাহলে আমার কথাটাও আসুক।
স্কিন একদম মানে কোনোদিন ফ্রি থাকতো না। প্রত্যেক আমি ভাবতাম আমি একটা যে প্রোডাক্ট ইউজ করে বসে থাকবো সেই সময়টুকু আমার নেই। আমার মনে হয় রাত্রিবেলা এসে আমি can active, তখন আমি তোমার শো করি, এই জিতেই করি, এবং আমার তখন ওই রাত্রিবেলা এসে আমি ইউজ করতাম এবং আমি ম্যাজিকের মতো রেজাল্ট পেয়েছিলাম, মানে আমার ওটা সেভিয়ার ছিল। তুমি এই গরমকালে না আমি দেখেছি অনেকের মাথার মধ্যেও পিম্পলের মতো হয়, সেটা কিন্তু খুব বেদনাদায়ক। তো সেইটা কেন হয় বা ওটা থেকে কি করে মানুষ বাঁচবে? অনেকে আছে কিন্তু এটা সাফার করে গরমকালে।
হ্যাঁ, তার কারণ হচ্ছে যে বেসিক্যালি পোর্সটা যখন ক্লগ হয়ে যায় এবং প্রচুর ড্যান্ড্রাফ আছে, হয়তো একটা অয়েল বাইরে এলো এবং সেটা বেরোতে পারলো না এবং সেটা ড্যান্ড্রাফের সঙ্গে রিয়্যাক্ট করলো, করে মাথায় অ্যাবসোলুটলি হ্যাঁ মানে র্যাশেস হতেই পারে।
হুম হুম
এবং অনেক সময় এটাও হয় যে কিছু খারাপ জিনিস, আমারও নিজে মাঝে মধ্যে হয়, ধরো কোনো একটা স্প্রে ইউজ করে দিয়েছে, যে স্প্রেটাই যে এখন এত স্প্রে মে করে চুলটাকে ফুলিয়ে, বা আমি বলি বাবা আমার তো হেয়ার থিকেনিং হেয়ার সলিউশন আছে, তাও যাই হোক ওদের চুল গোল গোল করতে হবে, what ever it is.
হুম হুম hmm hmm
তো যাই হোক সেটার জন্য যে স্প্রেগুলো হয়তো অনেক সময় কিছু স্প্রে এমন থাকে না, কুটকুট করছে, বুঝতে পারছি বুঝতে পারছি, বা বাড়িতে গিয়ে একটা র্যাশ মাথায় একটা দুটো হয়ে যায়, ব্যথা হয়, সেইখানে কিন্তু যেটা করা উচিত ওই অবস্থাতে কিন্তু সঙ্গে সঙ্গে জবা আমলা দিয়ে শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে ক্যানগ্রো শ্যাম্পু তারপরে শ্যাম্পু করে ছেড়ে দেওয়া উচিত।
হুম হুম হুম
একটুখানি আমাদের ধরো আর্গান অয়েল কন্ডিশনারটা চুলের নিচে, কন্ডিশনার সবসময় চুলের নিচে অ্যাপ্লাই করে ছেড়ে দেওয়া উচিত এবং রাতে কিন্তু ক্যানগ্রো লোশনটা ভালো করে চুলে স্প্রে করে নেওয়া উচিত। উইদিন আর নাইট কিন্তু ওই ব্যথাটা কমে যায়। তো ওটা র্যাশটা যেতে আবার দুদিন পরে যখন আমি শ্যাম্পু করবো এরকম করতে করতে কমে যায়।
হুম। মানে গরমকালে কিন্তু একটা রেগুলার শ্যাম্পুইংটা অনেক বেশি দরকার আমার মনে হয়, মানে শীতকালেও দরকার, কিন্তু গরমকালে আমার মনে হয় একটু মানে কোথাও সারাদিন কোনো মানে ঘামের মধ্যে কাজ করে বাড়িতে এসে মনে হয় শ্যাম্পু করে নেওয়াটা ভীষণ প্রয়োজন।
আমরা যদি নিজের চুলটাকে বুঝতে পারি না অনিন্দিতা, তাহলে যখন দরকার তখন যদি আমরা শ্যাম্পু করি ক্যানগ্রো লোশনেরও দরকার হয় না।
হ্যাঁ, রাইট।
কারণ আমি বুঝতে পারছি আমার তেল চিপচিপে হয়ে গেছে বা ইচিং হচ্ছে বা হাত দিলে একটা আঙুলের মধ্যে গন্ধ লাগছে, তারপরেও আমি দুদিন পরে হয়ে গেল গল্প শেষ।
হুম,
কারণ এইগুলো তো প্রবলেম আছে, কষ্ট আছে, মাথা ভারী হয়ে যাচ্ছে, সব ঠিক আছে, তার মধ্যে আবার কেউ কেউ আবার খানিকটা তেল মেখে নেয়, মাথা ভারী হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই দুদিনের মধ্যে যে রেটে চুলটা পড়বে না, সেটা ফেরত আনার জন্য আবার আমাকে ক্যানগ্রো লোশন ইউজ করতে হবে। So you have to understand, যদি দরকার মনে, আমি বলছি এই তো হোলি গেল, এবং হোলির দিন আমি সকালে মাইলোকে নিয়ে নিচে নেমেছিলাম।
হুম,
ওকে, আমি যখন নিচে নেমেছিলাম সেই সময় আমি মাইলের সঙ্গে ডেফিনেটলি, মাইলো তো ছাড়বে না, মামাকে ভূত করেছে। ভূত করার পরে আমি ওপরে চলে গেছি, আমি স্নান করে নিয়েছি, শ্যাম্পু করে নিয়েছি, একদম রেডি। তারপরেই ফোন, এই আমরা এসছি রে, নিচে আসবি না? আমি বললাম দেখ আমি এই জাস্ট রং মেখে এসে শ্যাম্পু করে বেরিয়েছি। আচ্ছা ঠিক আছে এমনি আনা। তারপরে আমাকে ধরে ধরে মোটামুটি আবার ভূত।
আবার ভূত
কিন্তু আমি যদি তখন ভাবতাম সকালে তো শ্যাম্পু করেছে আজকে থাক না, যদিও আমি অর্গানিক আবির দিয়ে খেলেছি, কিন্তু ওই আবিরটা যে চুলের মধ্যে রয়ে গেল, তো ডেফিনেটলি আমি রাতেও শ্যাম্পু করলাম।
রয়ে যেত চুলের মধ্যে। হ্যাঁ একদম।
ওরা যখন গেল 5:30 6টা নাগাদ আমি আবার শ্যাম্পু করলাম। তো এইটা খুব দরকার, কারণ অনেক সময় হয় যে এই যে হানার প্রোডাকশানের জন্য যখন গেছি আমি বুঝতে পারছি যে বেশ খানিকটা চুলের মধ্যে আমার লেয়ার্স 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 জমা হচ্ছে। ফিরে এসে টায়ার্ড তো লাগে, কিন্তু ফিরে আসার পরেও কিন্তু আমি শ্যাম্পুটা করি। আর ক্লিন করার জন্য জবা আমলা শ্যাম্পু ফার্স্ট, তারপরে প্রোটেকশন নেওয়ার জন্য ক্যানগ্রো শ্যাম্পু। দুবার আমি শ্যাম্পু ডেফিনেটলি করি, একবার শ্যাম্পুতে।
আলোচনাটা বাকি রয়ে গেল, একটা ছোট ব্রেক নেওয়ার সময় হয়ে গেছে। আমার একদম ভালো লাগে না এই কথা বলতে বলতে কাটতে, কিন্তু কিছু করার নেই। একটা ছোট্ট ব্রেক নিচ্ছি, ফিরে আসছি এক্ষুনি।
স্বপ্ন হলো সত্যি, স্বপ্ন হলো সত্যি।
ব্রেক শেষ, আবারও ফিরে এলাম। অবশ্যই একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায় আমরা ছেড়ে গিয়েছিলাম সৌমিদি। দেখো আমি না একটা জিনিস, এটা আমার বিশ্বাস, আমাদের যত রকমের স্কিন মানে ত্বক বা হেয়ার জাতীয় সমস্যা হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমার মনে হয় আমাদের কোথাও একটা নেগলিজেন্সি থাকে, তবেই সেটা কিন্তু অ্যাগ্রোভেট করে। মানে প্রথমেই যদি আমরা সেটাকে ক্যাটার করে ফেলতে পারি তাহলে কিন্তু ওই জায়গায় পৌঁছয় না। এই যে বললে না, তুমি বলছিলে যে এই যে হয় না অনেক কাজ করে এসে ক্লান্ত লাগছে, মনে হচ্ছে আবার শ্যাম্পুটা করবো, কিন্তু এই যে শ্যাম্পুটা না করার জন্য আমার যে একটা সুদূর প্রসারী একটা বাজে সময়ের মধ্যে দিয়ে যাবো, তার থেকে ভাই শ্যাম্পুটা করে আমি ভালো থাকি।
এইটা তো দেখো তুমি একটা খুব সিম্পল ভাবনা, তোমার হাতটা পুড়ে গেছে, ধরো রান্না করতে গিয়ে পুড়ে গেছে, নিয়ম তো হচ্ছে মানে ফ্লো ওয়াটারের ভেতরে, ফ্লোয়িং ওয়াটারের ভেতরে হাতটা রেখে যতক্ষণ না জ্বালা করছে ততক্ষণ রাখো।
হুম
সেটা যদি জ্বালাটা শেষ হয়ে যাওয়ার পরে বেরিয়ে কিছুই একটা পেস্ট টেস্ট হেনা তেনা কিছুই একটা লাগিয়ে নাও, তোমার ফোসকা পড়ে না।
হুম,
অনেকে আবার খুব বাদুরা, না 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 ঠিক আছে হয়ে গেছে, এই হয়ে গেল, ঠিক হয়ে যাবে, তার ভোগান্তিটা কতটা হয়। তো যে কোনো কিছুই যদি তুমি শুরুতেই কেয়ার করো, শুরুতেই বুঝতে পারো, তাহলে আমার মনে হয় যে কোনো কিছু থেকে খুব তাড়াতাড়ি সেই প্রবলেমটার ভিতরে যাওয়ার আগে বেরিয়ে যাওয়া যায়। কারণ বেরিয়ে যাওয়ার পরে আরও অনেক কিছু আছে।
রাইট।
ওই যে পোড়ার পরে ফোসকাটা পড়ছে না, হয়তো বলবো ও ঠিক আছে আমি ব্যথা সহ্য করতে পারি, তো ফোসকার দাগটা তো ডেফিনেটলি যারা জলের মধ্যে সেই ধৈর্যটা দিয়ে হাতটা রেখেছেন তাদের সেই দাগটা পড়বে না, ব্যথা কষ্ট আলাদা।
এই যে দাগের কথা যখন বললে, আর একটা কথা আমার মনে পড়লো, বেশ মানে অনেক মানুষই আছেন এই সমস্যাটার মধ্যে হয়তো পড়ে গেছেন অলরেডি, বা কারো এই যে স্কিনে না প্যাচ হওয়া, এইটা খুব ডিফিকাল্ট, মানে স্কিনে বিভিন্ন রকমের প্যাচিং হচ্ছে, সেটাকে কি করে, মানে সেটা তো খুব মানে গন্ডগোলের ব্যাপার। এইটা মানে কিভাবে স্কিনটাকে যত্ন নেবে বা কি কোন প্রোডাক্টটার হাত ধরবে বলো তো?
মানে তুমি কি বডির প্যাচ বলছো?
বডি প্যাচের কথা বলছি, মানে ধরো মুখটা খুব মেনটেন কিন্তু বডিতে প্যাচিং আছে, তার সেটা তো ঢাকা খুব ডিফিকাল্ট, সারা সারা গায়ে তো আর মেকআপ করা যায় না।
না, বডি প্যাচ এমন একটা জিনিস না আমরা হয়তো বুঝতেও পারি না, পরে ফিল করতে পারি।
হুম
তো সেক্ষেত্রে আমাদের যেটা pomegranate face and body scrubber আছে না, কারণ আমি ডিরেক্টলি চলে যাচ্ছি এই কারণে, কারণ হয়তো অনেকের হাত কালো হয়ে যাচ্ছে, তারা হয়তো হাতের জন্য চেষ্টা করছে, অনেকের পা কালো হয়ে যাচ্ছে, পায়ের জন্য চেষ্টা করছে। বাট বডিতে যদি অন্তত সপ্তাহে 3বার একটা স্ক্র্যাপ করা যায়, কারণ আমাদের স্কিনে কিন্তু প্রচুর ডেড সেলস হয়, যেটা ফেসে আমরা ডেড সেলস তুললে আমরা মনে করি ওয়াও, হ্যাঁ তো এখন অনেক কিছু এসছে AHA BHA, আমরাও নিয়ে আসবো হয়তো হানাতে, বাট দরকার লাগে না যদি আপনার প্রপারলি আমরা এক্সফলিয়েশনটা করতে পারি।
হুম হুম
তো ডেফিনেটলি বডির ক্ষেত্রে সেটা হয়ে ওঠে না। তো বডির ক্ষেত্রে আমরা যদি ধরো pomegranate face and body scrubber যেটা, সেটা ফুল বডিতে হালকা রাব করে ধুয়ে ফেলি। ইভেন আমার ক্ষেত্রে বলছি যে আমি ধরো বডি ওয়াশ ইউজ করছি, কোনো কারণে হয়তো কোথাও গেছি, সেখানে হয়তো ধরো আমি বম্বে গেছি এবং সেখানে গিয়ে আমি ভুলে গেছি পোমোগ্রেনেট ফেস অ্যান্ড বডি স্ক্রাবারটা নিয়ে যেতে, আমি কিন্তু নিজে ফিল করতে পারি যে আমার কিন্তু এক পোচ এক পোচ এক পোচ করে আসছে।
হুম হুম
সো এইটা যদি হয় তো আমার মনে হয় যে সঙ্গে সঙ্গে যদি আমরা একটুখানি pomegranate face and body scrubber দিয়ে বডিটা স্ক্র্যাপ করে আর ক্যানফেয়ার বডি সেরামটা অ্যাপ্লাই করে নিতে পারি, আর মনে হয় যে তোমার মানে স্কিনটা খুব সুন্দর থাকে এবং ওই ডেড সেলসটা সরে গেলে না আমাদের স্কিনটা অনেক ইয়াং থাকে। আমরা হয়তো পরবর্তীকালে বুঝতে পারি না, দেখবে যে বয়স হয়ে যাচ্ছে, হাতে একটা ছাপ পড়ে যাচ্ছে স্কিনে, তো সেইটাও কিন্তু খুব সুন্দর মেনটেন থাকে।
একদম একদম, এটা খুব জরুরি, কারণ অনেকেই আছেন যারা শুধুমাত্র কনসেন্ট্রেট করেন নিজের ফেসের ওপর, কিন্তু যদি আমরা ওভারঅল মানে বিউটি বলতে বলে তাহলে কিন্তু হেড টু টো, সেখানে কিন্তু শুধু আমার মুখ সুন্দর, বাদ বাকিগুলো মানে মনে হচ্ছে আমারই হাত পা নয়, সেটা খুব মানে এক একজনের তো পা মানে ভাবা যায় না, মানে দারুণ মেনটেন, পাটা দেখে মানে হার্ট ফেল করার মতো যে এইরকম পা কারোর হতে পারে।
দেখো এটা কারণ নয়, এটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে নিজের যত্ন। একটুখানি পেডিকিওর করার দরকার নেই, একটু গরম জলে একটু শ্যাম্পু দিয়ে পাটা ডুবিয়ে একটু ঘষে নেওয়া, তার সল্ট পিউমিস্টোন সবাই আমরা জানি, একটু ঘষে নেওয়া, একটু নখগুলো একটু টুথব্রাশ যেটা ফেলে দিয়েছি সেটা দিয়ে একটু রাব করে নেওয়া, এবং যখন জলে পাটা ডোবাচ্ছি তখন একটু অলিভ অয়েলটা মেখে যদি জলে পাটা ডোবানো যায়, মানে সুন্দরভাবে কিন্তু তোমার পুরোটা মেনটেন হয়ে যায়।
হুম
সো ছোটো ছোটো মেনটেন। আমি যেমন এই গরমেও কিন্তু তুমি বলো, যদি আমি বডি ওয়াশ ইউজ করি, আমি কিন্তু তার আগে অলিভ অয়েল ইউজ করি, তারপর বডি ওয়াশ ইউজ করি।
হুম রাইট,
আর যদি আমি pomegranate face and body scrubber use করি তাহলে pomegranate face and body scrubber, কিন্তু আমি ক্যানফেয়ার বডি সেরামটা ভুলি না, because মুখের জন্য তাও আমি হয়তো সানস্ক্রিন, তাও হয়তো আমি একটু কুইক লিফট এসব ইউজ করবো, হাতের ক্ষেত্রে পায়ের ক্ষেত্রে এসব তো ভুলে যাবো। তো ক্যানফেয়ার বডি সেরামটা কিন্তু আমি একদম অ্যাপ্লাই করে রাখি।
একদম। এবং আমার মনে হয় যে এই গরমে, এটা উইথ your পারমিশনই আমি বলছি যে আমার মনে হয় যে যাই করি না কেন, বডি স্ক্রাবার ইউজ করছি, লোশন লাগাচ্ছি, কিন্তু কোথাও না বডি পার্টেও সানস্ক্রিন লাগানোটা খুব জরুরি। কারণ এই যে এত খাটুনি, এই যে সানস্ক্রিনটা না লাগিয়ে আমি বেরিয়ে গেলাম, সব মাটি হয়ে যাবে।
হ্যাঁ, মানে আমার যেটা এখন ধরো গরমকালে যেটা আমার মানে রূপচর্চা বডির ক্ষেত্রে আমি পোমোগ্রেনেট বডি স্ক্রাবারই লাগাই না কেন, আমি অলিভ অয়েল মেখে স্ট্রবেরি বডি ওয়াশই ইউজ করি না কেন, তারপরে আমার পাশেই রাখা থাকে একদম, আমি নিই এরকম ক্যানফেয়ার বডি সেরামটা ফুল বডিতে, পায়ে, হাতে, সমস্ত বডিতে অ্যাপ্লাই করে নিই। আমার হাইড্রেশনের হাইড্রেশন থাকলো, আমার সানস্ক্রিনের সানস্ক্রিন থাকলো।
রাইট,
এত থোড়ি না মনে থাকবে কি কালকে হয়তো কেউ বললো ম্যাম এই প্রোডাক্টটা বানিয়েছি একটু দেখতে আসবেন, ওই অত ধোঁয়ার মধ্যে দিয়ে ঢুকে ঢুকে ওপরে যাওয়া, তো ডেফিনেটলি ওটা মনে থাকে না। অ্যান্ড অবভিয়াসলি বাড়ি এসে স্নান করাটা আমার একটুখানি একটা মানে ওটা আমার নিজেকে প্যাম্পার করার টাইম।
প্যাম্পার করা, হ্যাঁ।
তার কারণ হচ্ছে যে দেখো আমরা যখন বেরোই তখন আমরা নিজেদের ফ্রেশ রাখার জন্য বেরোই, কিন্তু যখন আমরা ফিরি তখন আমাদের স্কিন নিডস কি এটা খুব সুন্দর ফ্রেশ থাকা উচিত যাতে আমার স্কিনটা ভালো থাকবে। সো আমি রোজ শ্যাম্পু করি এই কথাটা বলবো না, কারণ এত বড় চুল it's difficult, but হ্যাঁ যখন দরকার হয় তখন দুদিন পর পরেও আমি শ্যাম্পু করি। অ্যালোভে মানে আমাদের জয়াবা আমলা শ্যাম্পু, তারপরে আমি ক্যানগ্রোল শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করি।
হুম
বডির ক্ষেত্রে কিন্তু যদি ফিরে এসে সময় নাও পাই তাহলেও একটা ঝট করে পোমোগ্রেনেট বডি স্ক্রাবার পুরো বডিতে ইউজ করে মুখে ফুকে সব একসঙ্গে অ্যাপ্লাই করে ধুয়ে এবং তারপরে আমি ক্যানফেয়ার বডি সেরাম আবার ইউজ করে নিই। বা সামটাইমস আমার খুব ফেভারিট এখন যেটা আমার স্যুটও করছে সেটা হচ্ছে আমাদের ক্যানমিল্ক ময়শ্চারাইজিং যে বডি লোশনটা আছে, হয়তো এখন পাবেন না বাট স্টিল অনলাইনে পেয়ে যেতে পারেন।
হুম হুম
তো ওই ক্যানমিল্ক বডি লোশনটা ফুল বডিতে আমি অ্যাপ্লাই করে নিলাম, মানে একদম সুন্দর একটা ব্রাইটনেস লোশন যেটা আছে, ব্রাইটনেস লোশন। মানে সারাদিনের যে সবাই মনে করে যে সৌমিদি বাইরে বেরোয় না, আমি যত রোদে কাজ করি না, মানে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে যে এমা আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমাদের হাত পাগুলো কালো হয়ে যাচ্ছে, ম্যাম আপনার তো হলো না এরকম।
আপনার তো হচ্ছে না, ওই তো ওর প্রোটেকশনটা নেওয়া আছে না। এসব ডিফারেন্স বিটুইন আমি প্রোটেকশন নিলাম আর আরেকজন নিল না, ক্ষতি তো তার হবেই 100%। এই ধরনের আলোচনা আমাদের চলতে থাকবে, কিন্তু এখন সময় হয়ে গেছে একটা ছোট্ট ব্রেক নেওয়ার, ফিরছি এক্ষুনি।
স্বপ্ন হলো সত্যি, স্বপ্ন হলো সত্যি।
ব্রেকের পরে দুজনেই ফিরে এসেছি, আর আজকে কিন্তু পুরো বিষয়টাই আমরা রেখেছি যে এই যে গরমকালে কি করে নিজের যত্ন নেব। তো দেখো, আমরা পিম্পল নিয়ে আলোচনা করলাম, বডি প্যাচ, হেয়ার কেয়ার, সেগুলো সব কিছু নিয়ে আলোচনা করলাম, কিন্তু অলরেডি যাদের ধরো পিগমেন্টেশন চলে এসেছে বা প্যাচ এসে গেছে মুখের মধ্যে বিভিন্ন জায়গায় প্যাচ প্যাচ, মানুষের তো একটা ধারণা, অনেকেই ভাবেন যে এটা মনে ওঠে না, যেটা এসে গেছে আর যাবে না। অনেকে ভাবে এটা বয়সজনিত কারণে এসেছে, অনেকের ওভার সান এক্সপোজারের জন্য হয়। তো আমি জানি তুমি সেভিয়ার, মানে তুমি আমাদের সেভ করে দেবে, তো সেই জায়গা থেকে আমি জানতে চাইছি।
দেখো, অনেক দিন ধরেই অ্যাক্টিভে পিম্পল চলে যাচ্ছে, মানে ফেসে আমাদের যে ট্যানটা পড়ে সেটা চলে যায়, মিল্কেও তাই। কিন্তু অনেক দিন ধরেই একটা জায়গায় আপনারা গিয়ে হয়তো শ্রবণ আটকে গেছিলেন যে পিগমেন্টেশনের কিছু দাগ যাচ্ছে না। আমি এতদিন পরে এখানে আসার রিজনটাও এই জন্য যে আমি অনেক ফিডব্যাক পেয়েছি, আমি নিজের চোখে দেখেছি পিগমেন্টেশন কিভাবে কমছে। তো স্পট রেডিয়েন্স কিট যেটা হানার আছে, এটা একটা অদ্ভুত ডিফারেন্ট কিট। এটা আগে প্যাকের মতো পুরো মুখে অ্যাপ্লাই করে নিতে হয়, কিছুক্ষণ রাখতে হয়, এবং তারপরে একটা জেল স্ক্র্যাবার আছে, প্যাকের ওপরেই জেল স্ক্র্যাবারটা হালকা হালকা রাব করে রাব করে রাব করে ধুয়ে নিতে হয়। এবং রাতে একটু যদি স্পট রেডিয়েন্স ক্রিমটা ইউজ করা যায়, তাহলে আমার মনে হয় যে বেরিয়েছি, কালো হয়ে গেছি। ইনফ্যাক্ট আমি সমুদ্রের ধারে গেছিলাম, সমুদ্রের ধার থেকে ফিরে এসেছি, কালো পোচ একটা পরে চলে এসেছিলো। আমি স্পট রেডিয়েন্স কিটটা কিন্তু একটু অবশ্যই একটু এক্সপেন্সিভ, কিন্তু আমি নিজে ইউজ করেছিলাম, আমার কাছে স্যাম্পল ছিল, আমি ফুল মুখে ফুল বডিতে অ্যাপ্লাই করে ওরকম স্ক্রাবটা করে নিয়েছিলাম, আমার বেরিয়ে গেছিলো প্যাচটা। এবং আমার কাছে একজন এসেছিলেন যিনি ইউজ করেছেন এবং তার এই রকম মুখে ভর্তি ছিল, তার অর্ধেকের বেশিটা চলে গেছে। এবং তার সঙ্গে আমার প্রোগ্রামও করা আছে, সেগুলো আমাদের ইয়েতে দেওয়া আছে, রিলসে দেওয়া আছে। বাট আমি তাকে এখানেও আনতে চাই একদিন, তাকে দেখাতে চাই যে হানার তিনি is the first আমার I opener, যে দেখুন যে আমার এরকম হতে পারে, এই এতটা কমতে পারে পিগমেন্টেশন আগের ফটো আর এখনের ফটো থেকে।
একদম।
সো হ্যাঁ, এবার এই প্রশ্নটা আসছে, গরমকাল আসছে, আমাদের সেন্সিটিভ স্কিন, আমাদের যদি পিগমেন্টেশন থাকে, আমাদের যদি ব্লেমিশেস থাকে, আমাদের যদি পিম্পলের দাগ যেটা হয় সেটা যদি থাকে, তার জন্য আমরা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাচ্ছি। আমাদের জিরো অ্যাকনে স্পটলেস কেয়ার, মানে পুরো রেঞ্জটা আমাদের রেডি হয়ে গেছে।
এই প্রসঙ্গে আমার একটা জানতে ইচ্ছে করছে যে ধরো যাদের অলরেডি পিগমেন্টেশন আছে, যে তুমি যে অ্যান্টি পিগমেন্টেশন হানার যে প্যাকটা বললে, সেইটা মানে এটা সপ্তাহে কদিন ইউজ করবে?
দেখো, সপ্তাহে 3 দিন ইউজ করা যায়, বাকি দিনগুলো একটু can milk use করা যায়। এবং কি সুন্দর করে সবাই বলে যায়, সপ্তাহে 3 দিন আমরা স্পট রেডিয়েন্স কিট ইউজ করলাম, বাকি দিনগুলো একটু can milk use করলাম, বাকি রাতে যদি আমি স্পট রেডিয়েন্স ক্রিমটা ইউজ করি ওয়েল অ্যান্ড গুড। যদি মনে হয় কি না আমার অতটা প্রবলেম নেই, দেন আমি anti wrinkle cream, Canmint moisturising cream, Can Young moisturising কোনোটাই ইউজ করতে পারি। আর অন্যান্য সময় মুখ ধোয়ার জন্য আমরা গ্রিন টি ফেস ওয়াশ যেরকম বললেও তো ছাড়বেন না, তো গ্রিন টি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিলাম, একটু ফেয়ার সেরাম ইউজ করে নিলাম। তো এইভাবে মিক্স অ্যান্ড ম্যাচ করা যায়। বাট সৌমিস ক্যানের প্রোডাক্টের সঙ্গে হানা কিন্তু কোনো কন্ট্রাডিকশন নেই, কারণ ওটা আমরা মাথায় নিয়েই রেখেছি যে এইভাবেই আমি কথা বলবো। যে আপনি যদি can active can fair সেরাম দিয়ে কমিয়ে নেন, যেটা আমাদের হচ্ছে, can active can fair সেরাম দিয়ে র্যাশগুলো কমিয়ে নিচ্ছে লোকে, কিন্তু তারপর কোনো একটা সানস্ক্রিন মেখে বেরিয়ে যাচ্ছে এবং তারপরে মুখ ভর্তি পিম্পল নিয়ে ফেরত আসছে। ঠিক সেরকম তখন ক্যানফেয়ার 15 30 45 বলেছিলাম, এখন বলছি যদি মনে হয় যে অ্যাক্টিভ ফেয়ার সেরাম দিয়ে ভালোই তো আছে, আমি হানার সানস্ক্রিন ইউজ করবো, কারণ হানার অনেক ধরনের সানস্ক্রিন আসতে চলেছে, জেল সানস্ক্রিন, টিন্টেড সানস্ক্রিন, এখন অলরেডি একটা সানস্ক্রিন আছে 50, তো সেই সানস্ক্রিন ইউজ করবো, তো করতে পারেন। তাতে কিন্তু can active can fair সেরাম মেখে যেটা পিম্পলটা কমিয়েছেন, যেরকম অন্যান্য সানস্ক্রিন মেখে আপনাদের বেড়ে যাচ্ছিলো, সেটা কিন্তু হবে না, because Hana and Can is from same family.
মানে তার মানে ধরো যাদের পিম্পলের সমস্যা আছে তারা সেটাকে ক্যান প্রোডাক্ট দিয়ে ক্যাটার করে হানা ইউজ করতে পারে। আবার ধরো কেউ হানা ইউজ করতে করতে ভাবছে যে আমি সব হানাগুলোতে ইউজ করতে পারবো, তখন আবার ক্যান প্রোডাক্টটা তার সঙ্গে কম্বিনেশন করে ইউজ করতে পারে, তাতে কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়।
না না, কি সুন্দর মিক্স অ্যান্ড ম্যাচ করছে, আমি তো সোশ্যাল মিডিয়া থেকে নিজেই দেখি, নিজেরাই বলে দিচ্ছে আচ্ছা ঠিক আছে এটা একটু এক্সপেন্সিভ, কোনো ব্যাপার নেই, সমিতির বাকি প্রোডাক্টগুলো ভেরি ইকোনমিক্যাল, তো আপনি যদি এটা ইউজ করেন আপনি ওটা ইউজ করে নিন।
মানে এটা কিন্তু খুব বড় পাওয়া, এই যে সোশ্যাল মিডিয়ায় তুমি যে মানুষ, মানে তোমার যে ক্যান ফ্যামিলি, তাদের সঙ্গে যে তুমি ইন্টারাক্ট করতে পারো এবং ইনস্ট্যান্ট তাদের যে ফিডব্যাকগুলো তুমি পাচ্ছ, এটা তোমাকে আরও বেশি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে।
একদম একদম
এবং এক্সপেরিমেন্ট করেন তারা, এটা কিন্তু বিশাল বড় ব্যাপার। এবং সেইটা দেখে আমরা অবাক হয়ে যাই যে বাবা এরকমভাবে এটা হতে পারে, মানে আমি হয়তো কোনোদিন ভাবিনি। এটা বিশাল বড় পাওয়া।
অ্যাবসলিউটলি, কারণ আমি তো সব প্রোডাক্ট একসঙ্গে ইউজ করতে পারি না। আমার যেমন পোমোগ্রেনেট ফেস অ্যান্ড বডি স্ক্রাবারটা আমার খুব ফেভারিট, তো আমি ওটা ইউজ করি, তো সত্যিকারের গ্রিন কফিটা আমার মিস হয়ে যায়, তো আমি পোমোগ্রেনেট ফেস অ্যান্ড বডি স্ক্রাবারটা ইউজ করি। তারপরে হ্যাঁ ক্যানফেয়ার বডি সেরামটা হয়তো আমি ইউজ করি, কিন্তু আমার যেমন ব্রাইটনেস লোশনটা খুব ফেভারিট, কিন্তু আমি তো কোকোয়া বাটার আমি ইউজ করি না, তো আমি তো মানে ভালো করে ভাবো, আমি ক্যান মিল্কটা ইউজ করি খুব প্রচুর পরিমাণে can milk use করি।
হুম
এখন স্পটরেড রেডিয়েন্স কিটটা এসে গেছে বলে হানার সেটা ইউজ করি, বাট আমি সবসময় কি can fresh বা can active use করতে পারি? Can active use করতে পারি না। আমার মুখে একটা ছোট্ট এখানে ব্রণ হয়েছিল, সেখানে can active রাত্রিবেলা অ্যাপ্লাই করেছিলাম, আদারওয়াইজ তোমার ক্যান অ্যাক্টিভের দরকার নেই।
হুম হুম।
তো ডেফিনেটলি আমাকে দেখতে হয় যে তারা কি বলছেন, কি সুন্দর মিক্স অ্যান্ড ম্যাচ করে বলে দেয়। সো মিক্স অ্যান্ড ম্যাচ করে বাজেট ফ্রেন্ডলি করে নিজেকে বাস ঠিক রাখাটা আমার মনে হয় সব থেকে বেশি দরকার।
কিন্তু আমার না একটা জিনিস খুব দেখতে ইচ্ছে করছে, এতবার আমরা এই পমিগ্রানেট ফেস স্ক্রাবার নিয়ে কথা বলছি, তো সেটার অ্যাপ্লিকেশনটা একটু দেখে নিই।
দেখে নিলাম প্রোডাক্ট অ্যাপ্লিকেশন। আর গরমকালে আমাদের সকলেরই স্নান করতে ভালো লাগে, আর এরকম একটা যদি স্নানের মাধ্যমে যদি চকচকে স্কিন পাওয়া যায় তার থেকে ভালো কিছু হয় না। আমার যেমন হয় জানো তো, আমি বারবার তোমাকে এই কথাটা আগেও বহুবার বলেছি, গাড়ি চালাই তো হাতগুলো বরং কেলটো কেলটো লাগে, এটা করলে না মনে হয় আমার হাতটা ঠিক জায়গায় ফিরে এসেছে।
কিছুই না, দেখো যে কোনো সময় তুমি পুড়ে যেতে পারো, তো ডেফিনেটলি হয়তো বারান্দায় বসে আছি তাতেই হয়তো অনেকটা কালো হয়ে গেলাম, তো সেটা নিজেকে জাস্ট একটু খেয়াল রাখা, that's all.
একদম একদম। আমাদের সঙ্গে তুমি আছো, আমাদের সঙ্গে ক্যান প্রোডাক্ট আছে, আমাদের সঙ্গে হানার রেঞ্জ আছে, আমাদের কোনো চিন্তা নেই। শুধু সঠিক পদ্ধতিতে আমার কোনটা দরকার সেই প্রোডাক্টটা জেনে নিতে হবে এবং সেই মতো আমাকে ইউজ করতে হবে। Thank you so much. খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা তো আমাদের হচ্ছেই আবারও। আর তোমাদের যেটা বলার, তোমরাও ভীষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, গরমকালটা এনজয় করো আর তার সঙ্গে নিজেকে কেয়ার করো, প্যাম্পার করো। আজকের মতো আমরা বিদায় নিলাম, টাটা।
স্বপ্ন হলো সত্যি।